আমি অনার্স সেকেন্ড ইয়ার পড়তাম খুলনা বঙ্গবন্ধু কলেজ। যখন বাড়ি আসলাম তখন দেখলাম বাড়িতে আমি বেকার বসে আছি, আমার পাশাপাশি কোনো কিছু করা যায় কিনা। তো তারপর আমি দেখলাম আমাদের বাড়ির পাশে একজন শোল মাছ চাষ করেছে। আমি তার দেখা দেখে আমি আমার পুকুরে শোল মাছ চাষ করার জন্য আগ্রহী হলাম।
দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের ফটিকখালীর গ্রামে। এই গ্রামে একজন কলেজ ছাত্র পল্লব মন্ডল, তিনি কিন্তু বাড়ির আঙ্গিনায় দুই কাঠা জমিতে শোল মাছ চাষ শুরু করেছেন। এই প্রতিবেদনে আমরা পল্লব মন্ডলের কাছে শুনবো যে তিনি কিভাবে শোল মাছ চাষে উদ্বুদ্ধ হলেন, তার শোল মাছের বর্তমান কি অবস্থা, কতদিন বয়স হলে তিনি বিক্রয় করবেন এবং এই চাষে করতে যেয়ে তিনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে তার গল্প। সুপ্রিয় দর্শক, আর কথা নাই, তাহলে চলে যাচ্ছি পল্লব মন্ডলের শোল মাছের পুকুরে।
আমি পল্লব মন্ডল, খাজরা ইউনিয়ন, ফটিকখালি গ্রাম। আমি অনার্স সেকেন্ড ইয়ার পড়তাম খুলনা বঙ্গবন্ধু কলেজ। যখন বাড়ি আসলাম তখন দেখলাম বাড়িতে আমি বেকার বসে আছি, আমার পাশাপাশি কোনো কিছু করা যায় কিনা। তো তারপর আমি দেখলাম আমাদের বাড়ির পাশে একজন শোল মাছ চাষ করেছে। আমি তার দেখা দেখে আমি আমার পুকুরে শোল মাছ চাষ করার জন্য আগ্রহী হলাম। প্রথমে আমার বাবা মাকে বললাম, তারা আমাকে সহযোগিতা করলো অনেক কিছু। তারপর আমি নেট কিনলাম। নেট কেনার পরে সব কিছু ঘিরে আপনার বাড়ির পাশ থেকে এক জায়গা থেকে ছোটো পোনা আনলাম। ছোটো পোনা এনে প্রথমে আপনার ভাতে চিংড়ি খাওয়াতাম, তখন ছোটো ছিল। এবার যখন আপনার বড় হয়ে গেলো তখন আপনার মাছ সিদ্ধ করে দিতাম। মাছ কিনে আপনার সকাল দশটার দিকে বাড়ি আসি। তখন সকালে মনে করেন আটটার দিকে খাবার দিতে হয়। সেক্ষেত্রে আমার স্ত্রী কিংবা আমার বাবা মা মাছ কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমি আসার পরে মনে করেন যে মাছগুলো একটু দেখি যে কেমন আছে। স্নান করার সময় একটু ধরে ধরে দেখি যে মাছের কোনো সমস্যা। আপনার সন্ধ্যার দিকে সন্ধ্যা সাতটায় সন্ধ্যা সাতটায় আবার খাবার দিতে হয়। খাবার দিয়ে মনে করেন দেখতে হয়। দেখার পরে এখন মাছের বয়স হয়েছে হচ্ছে চার মাস। আপনার মাছের ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন হয়েছে। আর আশা করছি আর দুই মাস রাখবো আমরা। মাছ সাতশো থেকে আটশো গ্রাম হয়ে গেলে মাছ বিক্রি করে দেবো। এখন আমাদের নিম্ন এলাকা তো মাছের দাম তেমন পাওয়া যায় না, আমাদের যেতে হয় আঠারো মাইল, আঠারো মাইল কিংবা সাতক্ষীরা।
এই কাজে এসে কেমন লাগছে?
এখন তো খুবই ভালো লাগে, কারণ আগে যারা বলতো যে কী জন্য চাষ করছিস, অনেক খরচ, পেরে উঠবি না, এখন তারাই বলে যে হ্যাঁ তোর মাছ তো অনেক ভালো, আমরা একসাথে দেখা দেখি করি। আমার গ্রামে অনেকে আছে এসে মাছ দেখে, বলে মাছের লাইন খুব ভালো।
আপনার যারা বন্ধুরা ছিল বঙ্গবন্ধু কলেজে পড়তেন, এখনো পড়েন, তো বন্ধুরা শোনেন শুনছে না যে এই যে মাছ চাষ করেন, বন্ধুরা এখন কি বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে শুনছে, অনেকে শুনছে। তা তারা আমার কাছে পরামর্শ নেয় যে কেমন খরচ হবে, কেমন খরচ হতে পারে, কয় মাস রাখা যায়, কেমন মাছ ছাড়তে হবে, এগুলো আমার কাছে শোনে। এ পর্যন্ত আপনার মাছ ছোটো থেকে এই পর্যন্ত চার মাস বয়স হয়েছে। আপনার একবার একটু সমস্যা হয়েছিল, খাওয়া চাহিদা কম হয়ে গেছিলো, কিন্তু একটা কেমিক্যাল দেওয়ার পরে সেটা আবার ঠিক হয়ে গেছে।
কেমিক্যালের নামটা কি বলতে পারেন?
কেমিক্যালের নামটা হচ্ছে সানসিওর।
সানসিওর দেওয়ার পর এটা ঠিক হয়ে
হ্যাঁ হ্যাঁ,
কত পিস ছাড়লেন?
ছাড়ছি চোদ্দোশো থেকে পনেরোশো পিস।
এই পুকুরে আপনি আগে কি চাষ করতেন, সেখানে কেমন মাছ হতো?
আগে পুকুরে মনে করেন চাষ করতাম ওই যে রুই মাছ, আপনার বাড়ির খাওয়ার মাছ, এত পিস হতো না। আপনার ওই সকালে দু একটা, দুপুরে দুই একটা এরকম খাওয়ার মতো।
এখন এই যে চোদ্দশো পিস মাছে আপনি কতটা মাছ পাবেন বলে মনে করেন?
এখানে চোদ্দোশো থেকে আপনার এগারোশো থেকে বারোশো মাছ পাওয়া যাবে।
কেজি কত করে পাবেন?
আপনার সাতশো থেকে আটশো গ্রাম হয়ে গেলে আপনার মনে করেন যে আটশো থেকে নয়শো টাকা কেজি পাওয়া যাবে। মনে করেন যে আপনার নয়শো গ্রাম কিংবা এক কেজি করা যায়, সেক্ষেত্রে আপনার নয়শো টাকা কিংবা এক হাজার টাকা কেজি হতে পারে। আশায় আছি যে মনে করেন যে কিছু মাছ সাতশো গ্রাম অথবা আটশো গ্রাম রাখবো, আবার কিছু মাছ এক কেজিও রাখবো।
বিভিন্ন গ্রেড হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রেট।
আপনি যারা নতুন ভাবে শোল মাছ, আপনি যেহেতু অভিজ্ঞতা এক বছর প্রথম বছর পার করছেন, নতুন যারা এই বেকার যুবক যারা সহযোগিতা মানে আপনার পাশে এসে পরামর্শ চায়, তাদের আপনি কিভাবে সহযোগিতা করবেন?
হ্যাঁ, আমি ঠিক যেভাবে লাগাইছি আমি তাদের ঠিক সেভাবেই পরামর্শ দেব। মনে করেন যে আমি তাদের পরামর্শ দেবো যে প্রথমে এটা করতে হবে, তারপরে এটা করতে হবে, ঠিক আমি যেভাবে করেছি।
আর এলাকায় যারা এই যে মোবাইল গেম খেলে ব্যস্ত থাকে, এই সকল যুবকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে কি বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথা যে মোবাইল আসক্ত না হয়ে পাশাপাশি একটা কোনো কাজ অথবা শোল মাছ চাষ অথবা কোনো একটা কাজে জড়িত থাকার জন্য।
এটা একটা মজা, আলাদা একটা মজা আছে একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এমন কোন এই শোল মাছ চাষ করতে এসে এই গল্পটা যদি আমাদের দর্শকদের বলতেন, এই যে এক বছর প্রথম বছরে শুরু করেছেন, এমন কোন মানব এমন কোন প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা যে আপনাকে নিয়ে হাসির রহস্য করছে, মজা করছে যে তুই করছিস কেন বা কি, এরকম কোনো কষ্ট পেয়েছেন বা এরকম কোনো গল্প আছে কিনা এর মধ্যে?
হ্যাঁ, হয়তো অনেকেই বলে, কিন্তু আমার সামনাসামনি আর বলে না। হয়তো রাস্তায় উঠলে বাইরে বলে, দেখ তুই শোল মাছ চাষ করছিস, এই ব্যক্তি কথা বলতেছে, আবার এই ব্যক্তি কথা বলতেছে, কিন্তু আমি ওসব কোনো কিছু মনে করি না। আমি যেটা চাষ করেছি আমি এটা কমপ্লিট না করা পর্যন্ত।
এখন কি বলছে? এখন মাছগুলো তো ভালো।
এখন মাছ দেখে বলছে খুবই ভালো হয়েছে।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আপনার শোল মাছের পাশাপাশি লেখাপড়া তো করতেছি, আর আপনার এবছর যদি ভালো ভালো এ আশা করা যায়, তাহলে আমি গত বছর আরও দুইটা পুকুর নিয়ে চাষ করব।
আগামী বছর
হ্যাঁ, আগামী বছর
আরো দুইটা পুকুর নিয়ে নতুন নতুন ভাবে চাষ করবেন।
আরও দুইটা পুকুর নিয়ে চাষ করব।
কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দীর্ঘক্ষণ আমাদের সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মাছ চাষের শুভকামনা।